হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jafia and Shikha's কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই খুবই মজার একটা রেসিপি। তো চলুন দেখে আসি কি রেসিপি। এখানে আমি কিছু ময়দা নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার এটাকে একটু মিক্স করে নিব তেলের সাথে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব, একটা টাইট do তৈরি করে নেব। এই তো আমার ডোটা তৈরি হয়ে গেল। এবার রুটি করার জন্য আমি এটাকে চারটা ডো তৈরি করে নিলাম। এবার ওই চার ভাগ দিয়ে আমি চারটা রুটি বেলে নিব। সমান সাইজের চারটা রুটি আমি বেলে নিব। এবার একটা রুটির উপর আমি একটু তেল মেখে নিলাম, তার উপর কিছু ময়দা দিয়ে দিলাম, তার উপর আবার আরেকটা রুটি বসিয়ে দিলাম। আবারও এটা একটু তেল মেখে দিলাম এবং উপরে কিছু ময়দার গুঁড়া ছিটিয়ে দিলাম। এভাবে করে পরপর চারটাকে সাজিয়ে নেব যেন একটার সাথে একটা লেগে না যায়। এভাবে করে চারটা রুটি একসাথে করে এটাকে রোল রোল করে নেব। রোল করার পরে এটাকে একটা চাকু দিয়ে সাইজ মতো কেটে নেব। যার যেমন সাইজ প্রয়োজন সে কেটে নিতে পারেন। আমি এখানে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে এবার এটার উপরে একটু এমন করে বেলে বেলে দিব। সবগুলোর উপরেই একবার করে একটু বেলে দিব। এই তো আমার হয়ে গেছে সবগুলো। এইভাবে করে নেব। একটা কড়াইতে আমি চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা অবশ্যই বেশি দিব এবং তার সাথে দিয়ে দেব একটু পানি। এবার এটাকে একটা মিষ্টির শিরা তৈরি করে নেব। এই যেমন শিরাটা হয়ে গেছে, এভাবে করে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে খাজাগুলো একটা একটা দিয়ে দিব ভাজার জন্য। এই তো এভাবে সবগুলো খাজা আমি তেলের উপর দিয়ে দিলাম। দেখছেন কত সুন্দর ফুলে গেছে এটা। এবার খাজাটাকে উল্টে দিব। এইভাবে করে উল্টে পাল্টে সব খাজাগুলোকে একেবারে লাল টুকটুক করে ভেজে নেব। এই যেমন কত সুন্দর হয়েছে দেখছেন, এটা যেমন ফুলছে তেমন মুচমুচে হয়েছে। এইভাবে সবগুলো ভেজে নিয়ে এবার এগুলোকে আমি তুলে নেব।
সবগুলো খাজা আমি তুলে নিলাম। এবার এই খাজাগুলোকে আমি ওই যে মিষ্টি শিরা করেছি তার মধ্যে সবগুলো খাজা দিয়ে দিলাম। এই যে দিয়ে এরপর এটাকে একটু নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে নিব। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দেবেন এবং লাইক করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এভাবেই ঝটপট ময়দা দিয়ে বানিয়ে নিন মিষ্টির খাজা। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।